আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সহজ দুইটা পদ্ধতিতে বাকরখানি তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুব সহজে ঘরে থাকা দুই কাপ আটা দিয়ে এতগুলো বাকরখানি তৈরি করে নিতে পারবেন। তৈরি করাও কিন্তু খুবই সহজ। অনেকেরই হয়তো ধারণা ঘরে হয়তো বা বাকরখানি তৈরি করা সম্ভব না। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা হুবহু দোকানের মতো পারফেক্ট বাকরখানি তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি মিষ্টি ছাড়া বাকরখানি তৈরি করে দেখাবো, যেটা আপনারা চায়ের সাথে অনায়াসে খেতে পারবেন। এভাবে বাকরখানিগুলো তৈরি করে মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বাকরখানিগুলো তৈরি করলাম। প্রথমে একটা বোলে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। আমি আজকে একদম নর্মালভাবে দোকানে যেভাবে তৈরি করে ওইভাবেই দেখাবো, এই জন্য ঘরে থাকা রান্নার সাদা তেল দিয়ে দিলাম। এখন এই তেলটাকে আটার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এইভাবে আমি ডোটাকে রেডি করে নিছি। এখন কিন্তু এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখান থেকে দুইটা লেচি কেটে নেব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে একটা রুটি বানিয়ে নিব। যেহেতু অনেক বড় করে রুটি বানাতে হবে, এই জন্য কোনো বড় জায়গাতে এইভাবে রুটিটাকে বানিয়ে নেবেন। আর যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেবেন। এই রুটিটা যতটা সম্ভব অনেক বেশি পাতলা করে বেলে নেবেন, এতে করে কিন্তু বাকরখানিগুলো অনেক বেশি ভালো হবে। এভাবে আমি অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিছি। এখন উপর দিয়ে দিয়ে দিব কিছুটা পরিমাণ রান্নার সাদা তেল, আর তেলটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিব। তেলটা মাখানো হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিব আমি আটা। আটাটাকে ঠিক এইভাবে দিয়ে দিবেন। এভাবে আমি আটা আর রান্নার সাদা তেলটাকে খুব ভালোভাবে মেখে নিছি। এখন এইভাবে ভাঁজটা দিয়ে নিব। এখন উপর দিয়ে আবার দিয়ে দিব রান্নার সাদা তেল। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবার উপর দিয়ে বেশি করে এইভাবে আটা দিয়ে দিব।
এখন আমি ঠিক এইভাবে ভাঁজগুলো দিয়ে নিব। আপনাদের যদি ভাঁজগুলো দেওয়ার কোনো অসুবিধা হয়, যখন আপনারা তৈরি করবেন তখন ভিডিওটা ছেড়ে তারপর এইভাবে ভাঁজগুলো দিয়ে নেবেন। তারপর উপর দিয়ে আবার আমি রান্নার সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব আবার আটা। এখন উপর দিয়ে আবার রান্নার সাদা তেল দিয়ে এইভাবে মেখে নেব। এখন আবার এইভাবে ভাঁজটা দিয়ে নিব। আপনারা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এই ভাঁজগুলো দিতেছি। এখন ঠিক এইভাবে রাউন্ড করে নেব, আর একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে রাউন্ডটা করে নেবেন। এভাবে রাউন্ডটা করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল এই লেচিটা। এখন এই লেচিটাকে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নেব। একইভাবে আমি দুইটা রুটি বানিয়ে এইভাবে লেচিগুলো বানিয়ে নিছি। এখন হাত দিয়ে এইভাবে একটু সমান করে নিব। যেই সাইডটা সমান আছে ওই সাইডটা সমান রাখবো, আর যে সাইডগুলো এবড়ো থেবড়ো আছে ওইগুলো ঠিক এইভাবে মুড়িয়ে নিব। এইভাবে আমি সবগুলো গোল করে নিছি। এখন এই লেচিগুলোকে আমি এইভাবে হালকা হাতে একটু বেলে নেব আর বাকরখানি শেপগুলো দিয়ে নিব। এইভাবে আমি রুটিটাকে যতটা সম্ভব গোল করে বেলে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে এইভাবে দাগ কেটে নেব। একইভাবে আমি সবগুলো বাকরখানি তৈরি করে নেব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন দুইটা পদ্ধতিতে আমি এই বাকরখানিগুলো আমি তৈরি করে দেখাবো। এই জন্য প্রথমে একটা স্টিলের প্লেট নিয়ে নিছি, আর এখানে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ পানি। পানিটা দিলে বাকরখানিটা খুব সহজে আটকে থাকবে। এখন একটা একটা করে এইভাবে প্লেটে বসিয়ে দিব। এভাবে আমি বাকরখানিগুলো প্লেটে নিয়ে নিছি। এখন আমি এই বাকরখানিগুলো বেক করে নেব। এজন্য একটা কড়াই আগে থেকে আমি গরম করে রাখছি। আর এখন এই প্লেটটাকে ধরে এইভাবে বসিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে এখন রান্না করব দশ মিনিটের মতো। আর এই দশ মিনিট চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। এদিকে আরেকটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ রান্নার সাদা তেল নিয়ে নিছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে এইভাবে বাকরখানিটা দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই বাকরখানিগুলো মচমচে করে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আর এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন এই বাকরখানিগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে তেলে ভাজা বাকরখানিগুলো তৈরি করতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগছে। এদিকে আমি কড়াইতে যেই বাকরখানিগুলো দিছিলাম ওইটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এখন এই প্লেটটাকে ধরে আমি উল্টিয়ে দিব, যাতে করে উপরটাও খুব সুন্দরভাবে ওভেনের মতো কালার চলে আসে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিটের মতো ঠিক এইভাবে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি প্লেটটাকে উল্টিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বাকরখানিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন উপর দিয়ে কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে দিব, এতে করে বাকরখানিটা খেতে ভালো লাগবে। এখন প্লেটটাকে ধরে আমি নামিয়ে নিব। আর যখনই কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা চাকুর সাহায্যে এই বাকরখানিগুলো খুলে ফেলবো। এভাবেই কিন্তু আমি দুই কাপ আটা দিয়ে এতগুলো বাকরখানি তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই বাকরখানিগুলো। এখন এখান থেকে কিছুটা পরিমাণ বাকরখানি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ক্রিস্পি। এখন আপনারা পরিবেশন করতে পারেন রং চা বা দুধ চা দিয়ে। এভাবে কোনো রকম মাইক্রোওভেন ছাড়া ঘরেই কিন্তু আপনারা দুই ধরনের বাকরখানি তৈরি করে নিতে পারবেন আর তৈরি করে মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।